আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখতেছেন আমরা পাহাড়ের মধ্যে ঢুকে গেছি। এই যে হাতের টিকিট, টিকিট কাটতে হয়েছে কেন অবশ্য আমাদের।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদের নিয়ে যাব ওই যে পাহাড়ের ওপরে। 3 ঘন্টা হাঁটার পর আমরা ওই পাহাড়ের ওপরে যেয়ে উঠবো। তা চলেন দেখতে থাকি আমরা পাহাড়ের ওপরে কি কি আছে। চলেন আপনারা, আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই কেউ মিস করবেন না। দেখেন আমরা প্রায় কলে কলে চলে এসেছি। সামনে গেট, গেটের থেকে টিকিট কিনতে হবে, টিকিট কিনে ওপরে উঠতে হবে।
ও কবে কবে ভিডিও করে রাখি,
দেখতে থাকেন আমরা চলে এসেছি গেটের উপরে এই মুহূর্তে। এই দেখেন এখানে অনেকেই ফোড়া নিয়ে দাঁড়ায় আছে ভিতরে ঢোকার জন্য। এই মুহূর্তে আমরা গেটে ঢুকেছি, এখান থেকে টিকিট কাটবো এখন। এই যে দেখেন টিকিট কিনে ফেলেছি, উপরে ওঠার জন্য টিকিট লাগে, টিকিট ছাড়া উপরে উঠতে দেয় না। তাই চলেন আমরা উপরে ঘুরতে থাকি।
সব ভিডিও করে রাখতেছি। হ্যালো, তো টাকা লাগেনি নাকি? ফ্রি টিকিট উঠেছি। পিছনে ওই যা খালু, ওই দেখা যাচ্ছে, ওই দেখা যাচ্ছে। আমরা আইসি আজকে পিকনিকে, ওই দেখতে পাচ্ছেন। হ্যাঁ ওই যে,
নিবা।
হ্যাঁ গেল পয়সালি জেনে তো কত দূর যাবো তাহলে?
কষ্ট জিরো নিবা আগে। 1 মাইল হবে তো সমস্যা নেই।
গাছ এখনই ঘেমে গেল।
আজকে তোমার ছোট ছোট মানুষ, তোমার কি থিয়ে হবে বালির মধ্যে, বুঝলা? এই খালু এই যুক্তি করি যে, বুঝলা?
খালি রাস্তায় যুক্ত করি নাকি?
রাতে, হ্যাঁ রাতে আমার সাথে এই যুক্তি করি কইতে হয়, হ্যাঁ কইতে কইতে তোমার চারবার কল করে তোমার।
হ্যাঁ, এই জন্যই তো বারবার ফোন করতেছে। হ্যাঁ আমি ওই ভিডিও, আমি ভিডিও রেখে গেলাম, আমার কিছু হলে খালার ধরবা।
খালুর
এই দেখো, হ্যাঁ জিয়া দেখো, ভিডিও করতে করতে খুন হয়ে গেল। নদী সাগর পানি না, এই দেখা মিলিয়ে করবো।
মেডিকেল করো তো।
ওই যে তো মুখ দেখা যাচ্ছে না।
হ্যাঁ
আমরা চার বাহিনী আজকে আসলাম ভ্রমণ করতে পাহাড়ের ভিতরে। হ্যাঁ, ওই ডিসকভারির মতন নাকি, যা পাবো তাই খাবো আজকে রে। জিয়া তো থেমে দিয়েছে না, শুধু লাইক করছে নাকি?
দিয়া লাইক আছে।
দেখতেছেন ঘন কালো জঙ্গলের মধ্যে চারি সাইডে হচ্ছে এখানে নদী আর সাগর। দূরে সাগর, নদী আর কোন পাচ্ছে সাগরে।
হাঁটতেই আছে, হাঁটতেই আছে, কোন দিকে যে পৌঁছাবো। ছোট ছোট পাখি, ছোট মালা মালাম তো বাবা করে নিয়েছি, রাত্রির খাতে না। তো বাজি এই যে বস। আসসালামু আলাইকুম বস। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ওরে বাবা রে, আমার দরকার নেই।
Good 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 good.
দেখতেছেন, এই দেখেন খুব 1200 দুটো আমার তাড়াচ্ছে।
এইবার জ্বালা কত জ্বালা পুরো যাবা না। এইবার জ্বালা বুঝে কত জনে কত
এ বান্দরে সালাম দিয়েছে তো আমার দিকে এরকম করলে কে?
দিকে লাফে উঠছে,
ও বুঝতে পারছে যে ভিডিও করতেছে। দেখতেছেন আমরা যাচ্ছি এখন গলির ভিতর দিয়ে রাস্তা।
হচ্ছে হচ্ছে হচ্ছে।
আচ্ছা হ্যালো, বন্ধকালের মধ্যে নিয়ে এসে ফেলাই দিয়ে না জানো। হ্যাঁ
আজকে পাহাড়ে এই সাগর বুকা ফাটায় রক্ত বের খেয়ে ছড়াই যায় আজকে।
এসো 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 এসো।
হ্যাঁ, সাগর মারানি কালকে হ্যাঁ টানলি হয় উঠো উঠোমুখী আরো কষ্ট হয়ে যায় না।
ওরো না কে কোনে নিয়েছো তুমি?
হ্যালো, যাচ্ছে কেন আপনার?
যে যায় যাওয়ার দেখা সে যায় যাচ্ছে, গোলা গোলা লাগছে কেন অন্ধকার।
হ্যাঁ
আর একজন দেখে পা দিয়েছে পথ পথ করে।
বহুত ভালো লাগছে। এই দেখো বাজে কি বেরোচ্ছে, এই দেখো
ওরা একটু গা না মাঝের সাথে না গামলে হয় মানে রোদি কাজ করলে তো গায়ে ওরা আইসে খাবার দাবার কিছু একটু খাবার দিলে ওরা সুখ খুব ভালো।
সেটা আসলো করেছে রে, এ ধরবে নাকি?
ওই খাওয়ার জন্য আইছে।
এই কিছু নিয়ে আসেনি রে ভাই।
রুটি মুটি আছে কাছে
মারি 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 মারিছিনি
নাকি না? রুটি আছে কাছে, অল্প একটু দাও।
না একদম দিলে সবাই
আমাদের আরও ভিডিও দেখতে থাকুন পার্ট টুতে। পার্ট টুতে এই ভিডিও, পরের ভিডিওগুলো দেখা হবে।
মারি।